হ্যালো এভরিওয়ান, নমস্তে অল। আমরা অনেকেই জানি না আধারের কাজ কোথায় হয়, প্রপার লোকেশনটাও জানি না, অ্যাড্রেস কোথাও তাও জানি না। আজকে কাউকে আর জিজ্ঞাসা করতে হবে না, নিজেই পারবেন। প্রথমে গুগল ক্রোম ওপেন করতে হবে। ওপেন করার পর uidai.gov.in click করতে হবে। ক্লিক করার পর পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেলে স্ক্রল করে উপরের দিকে তুলবেন। তোলার পর এখানে দেখুন অপশান আছে চেক আধার আপডেট স্ট্যাটাস, ওখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর মেন পেজ ওপেন হয়ে গেছে। এখানে দেখুন উপরে বাঁ দিকে ড্যাশবোর্ড লেখা আছে, ড্যাশবোর্ডে আপনি ক্লিক করবেন। পেজ ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে যাওয়ার পর উপরের দিকে স্ক্রল করে ওঠাবেন, ওঠাতে থাকবেন এবং নিচে দেখুন অপশান আছে, এখানে ডান দিকে সবথেকে নিচে দেখুন অপশান আছে লোকেট এনরোলমেন্ট সেন্টার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন অপশান চলে এসছে এন্টার সিটি, আপনার যা লোকেশন সিটি নেম এখানে দিয়ে দেবেন, সার্চ করবেন। সার্চ করার পর যে অপশানে ক্লিক করবেন, আমি এখানে বার্ডওয়ান সার্চ করলাম, দিয়ে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন আমাদের বর্ধমানে কোথায় কোথায় আধার সেন্টার আছে এবং আধারের সমস্ত কাজ আপ টু ডেট হয়, অল টোটাল কাজ এখানে সব লোকেশন দিয়ে দিয়েছে। ডান দিকে দেখুন ম্যাপও চলে এসছে, আপনি জুম করে এটা দেখতে পারবেন। এখানে জুম করে সব কিছু দেখা যাবে কোথায় লোকেশন। এখানে গেট ডিটেলসে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন কোথায় কোথায় সেন্টার আছে, Aadhaar center, CSC Aadhaar center, update center, all total এখানে শো করছে। এইভাবেই আপনাদের যে জায়গা সেখানে লিখবেন সিটি নেম। এছাড়াও পিন নাম্বার দিয়েও এখানে সার্চ করা যায়, পিন নাম্বার দিয়েও সার্চ করা যায়। এখানে দেখুন নিচে লেখা আছে সার্চ বাই পিন কোড, এখানে পিন নাম্বার দেবেন আপনার, দিয়ে সার্চ বাটনে ক্লিক করবেন। আপনার আধার কার্ডের লোকেশন অর্থাৎ আধার কার্ড কারেকশন, নতুন লিঙ্ক সব কিছুই হবে, সেই লোকেশনটা পুরো এখানে শো করবে। তো আর দেরি কেন, নিজেই বাড়িতে বসে করতে পারবেন। ছোট্ট টিপস ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। Thank you, ভালো থাকবেন, জয় হিন্দ। আমার YouTube channel Sushanta online blog, এখানে সমস্ত রকম অনলাইন আপডেট দিয়ে থাকি। চ্যানেলটি ফলো করতে পারেন এবং সাবস্ক্রাইব করে দিতে পারেন। Thank you.